দাদা, ওর কাছে তো চাঁদা চাইলাম, দিল না তো। পিটাইতে হইব রে, পিটাইতে হইব। দুই একটা মোল্লা না পিটাইলে হইব না। এই মোল্লাদেরকে পিটাইতে হইব। দাঁড়া, চাঁদা দিব না আবার। দাঁড়ান, পিটাইতাছি শালাগরে যেমনেই হোক। কিরে, কই যাস? তুই মনে হয় মন্দিরে আগুন লাগাইছস শালা। না দাদা, আমি লাগাই নাই, আমি লাগাই নাই।
তারাবির নামাজ ৮ রাকাত।
না, তারাবির নামাজ ২০ রাকাত।
৮ রাকাত।
না, ২০ রাকাত।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আরও সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।